আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন যাচ্ছি আমাদের পাশের চকের মধ্যে কিছু দঞ্চা ছিল, এখন তো দঞ্চার সিজন চলতেছে, আমরা সেইগুলোই কাটার জন্য তোলার জন্য যাচ্ছি। যারা গ্রামীণ ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাদের সাথেই থাকুন। চলেন আমরা যাই। এটা কি আমন ধান না? এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমন ধানের সিজন চলতেছে। যারা যারা কে কে ধানটাকে চিনেন সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানান, দেখি কে কে চিনেন এই ধানটাকে। এই ধানটা কিন্তু বাড়তি কিন্তু মজা লাগে খাইতে।
শুটকি বাদাম মজা বেশি।
আমার তো ভালো লাগে কিন্তু কালার।
আজকের ভিডিও অনেক খুব সুন্দর না?
আমার বড় পূজা দাও।
ওই গেল একটু বড় এটা মাঝে একটু উঠে দেবে।
না না, এটা বড় না,
এ বড় ওই পাতে নেই যা ইয়া নাই।
কইরা বলে বড়। একটু বন্ধ করো, আবার কিন্তু বাতাস অনেক সময় চালু করো।
কিরা আমার এবারে উঠেছিস নাকি তুই?
না না, আমি উঠাইতে মানা করছি। ভাই দেখেন ভাই, আপনাদের জন্য কত কষ্ট করে ভাই ভিডিও বানাই ভাই, দয়া করে ভাই চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে দিয়েন ভাই। জীবনে কোনোদিন ভাই পোজা মোজা খাই নাই ভাই, আজকে এসেছি শুধু আপনি করে দেখানোর লেগা ভাই। ক্যামেরাম্যানেও কিছু বলেন আমার দর্শকদেরকে যে আমরা কত কষ্ট করে এই রোদে দিয়ে ভিডিও বানাই।
আসলে তো ভাই মূল কথা হচ্ছে ভাই আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই ভাই। যে রোদ পড়তেছে ভাই, মূলত ভাই খুব ঘাম পড়তেছে। এই যে আমাদের ভাই দেখছেন তো কত বড় ধৈর্যের বোঝা, কমসে কম ভাই 60 কেজি হবে। 60 কেজি হবে ভাই,
8 কেজির থেকে বেশি হইব ভাই, মনে হয় মিনিমাম 100 বিলিয়ন কেজি হইব এটা।
বেশি হবে ভাই। দেখছেন ভাই এই হাক্কাটা যাবে ভাই, এই মূলত এই হাক্কাটা যাবে।
এটা হচ্ছে গ্রামীণ হাক্কা, গ্রামীণ।
দেখছেন ভাই গ্রামে যাদের এরকম হাক্কা আছে তাদেরকে কমেন্টে জানাবেন।
এবার আমাকে নিতে পারো। দেখছেন নি ভাই কত কষ্ট করে ভাই ভিডিও তৈরি করি ভাই। ভাই দয়া করে ভাই চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, বহুত কষ্ট করে ভাই ভিডিও বানাই ভাই, অনেকের জীবনই তো পরিবর্তন করে দিলেন ভাই।
মূলত জায়গাগুলো অনেক কঠিন, দেখছেন কেমন খারাপ জায়গাতে উঠবে,
ইউটিউব ভিডিও
দেখছেন অনেক খারাপ জায়গা। মূলত উনি এই জায়গাতে উঠবে।
এটা কি রে, এটা একটু হরা তো যাওন জানা গো সেটি।
গান্ডা বার হয়ে যাইতেছে।
দেখছেন ভাই কত কষ্ট করে যাইতেছে, মানে অনেক খারাপ জায়গা। ভাই আপনি কিছু বলতে চান? দর্শকে কিছু বলেন।
আল্লাহ, আমার জানডা বার হয়ে গেছে গা ভাই, দয়া করে ভাই চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে দেন ভাই। আপনি করে দেখানোর লেগে এই পূজাটা লইছি ভাই।
দেখছেন মানে মূলত খুব বাজে একটা জায়গা, মানে এই জায়গাতে আসা কোনো অসম্ভব।
আমার বডি অলরেডি ইনজুরি হয়ে গেছে, ইনজুরি।
ভাই আবার যাবেন?
জি ভাই,
এত কষ্ট করেন ভাই সংসারের জন্য।
শুধুমাত্র আপনার দর্শকদের একটু ভালোবাসার জন্য ভাই।
তো আশা করি সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এতটুকুই।
ভাই দয়া করে ভাই, অনেক পড়ালেখা করছি ভাই, এই দেশে কোনো ভবিষ্যৎ গড়াইতে পারি নাই। আপনারা তো অনেককে ইউটিউবে ভবিষ্যৎ গড়াই দিচ্ছেন। আমাদের চ্যানেলটা দয়া করে ভাই সাবস্ক্রাইব করে দেন ভাই।